ফারহানা ও my darling, তুরু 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 করে একটা নাচ দিতে পারিস, তাহলে কিন্তু তোরে আমি একটা জিনিস খাবো আর কি। ওই ওই দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি জিনিসটা দেখি না, ছবি তোলা আছে, টেনশন।
তুমি আমার খালি এর মধ্যে থেকে বাইরে গেছে পকেটের মধ্যে।
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাউন্ডটা একটু অফ হবে মামা, একটু সাউন্ডটা একটু অফ হবে। হ্যাঁ ব্লগিং হচ্ছে তো, আমরা ব্লগিং করছি। এই যে এটা হচ্ছে অ্যানাকোন্ডা না কোন্ডা রেড্ডি উর্ফে শাহাদাত, শাহাদত। আচ্ছা শাহাদত, শাহাদত না ভুল হচ্ছে নাকি, শাহাদাত, ঠিক আছে। আর এটা হচ্ছে মোহাম্মদ শারিয়া হোসেন শুভ উর্ফে শুভ আর কি। সবাই পরিচয় হয়ে গেছে। আর আমাকে তো চিনেন আর কি, আমি হলাম আহমেদ সায়েম উর্ফে সায়েম আর কি, সায়েম। তো আমরা কি করছি দেখা কি, চা বানাইছে আমার জন্য, গ্রিন টি। তুমি কি হ্যাপি আমার জন্য চা বানিয়ে? আর ওটা হচ্ছে জেট খান, ওই যে ওটা হচ্ছে জেট খান পাশে উনি আর কি। কি হয়েছে, মন খারাপ কেন তোমার? তোমার আজকে কি হয়েছে, তুমি এত মন খারাপ করে আছো কেন জেট খান? আচ্ছা এগুলো কি করছে, এগুলো সরকার? হ্যাঁ ওটা শহর ঢুকাস না আপাতত, থাক। হাসছিস কি জন্য এত? খুব খুশিতে আছিস নাকি? ওহো কালকাতে তো বেতন পাইছিস, হ্যাঁ কালকে বেতন পাইছিস, খুব খুশি আছিস না? মামা কি অবস্থা? মামা কি ব্যর্থ? হ্যাঁ গরম চাদর, ঠান্ডা কি মনে হয় তোমার একলা লাগতেছে আর কি। দবড়া এগুলো কি করছ না করছ? হ্যাঁ তোর বুকে তো ইয়ে আছে, ইয়ে মেসি আছে রে।
হ্যালো আপনাকে
হ্যাঁ তোর বুকে তো মেসি, ব্রাজিল হারে যাওয়ার পর তো মেসি ফ্যান হয়ে গেছি নাকি? হ্যাঁ বাহ বাহ বাহ, সাবাস সাবাস সাবাস। তো দেখতে থাকেন ব্লগটা, আমাদের সঙ্গে থাকেন, আমরা আজকে কি কি করব আপনাদের দেখাবো, দেখতে থাকেন ব্লগটা।
Three hours later.
যাই হোক, এখন হচ্ছে বিকাল সময় বাজতে হচ্ছে সাড়ে চারটা মোটামুটি বাজতে যাচ্ছে। তো একটা মজার একটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন। আজকে সারাদিন অনেক কিছুই করলাম, ওগুলো কিছু দেখানো হয় না, তো যাই হোক যেটুকু হয়েছে হয়েছে আর কি। তো আপনাদের একটা মজার জিনিস একটা দেখাবো, হ্যাঁ তো দেখতে থাকেন। এখনই সামনে একটা জিনিস মানে দেখা মিললো এখনই, তো জিনিসটা কি আপনাদেরকে দেখাই, সেটা হলো যে এখানে কিছু লেখা আছে। তো আমার ওই যে কোন্ডা রেড্ডি থাকে আর কি আমাদের দোকানে, হ্যাঁ তো কোন্ডা রেড্ডি লেখা আর কি, কোন্ডা রেড্ডি হাতের লেখা। তো এখানে লিখছে আর কি, এমন কি লিখছে এখানে দাদা? আচ্ছা এখানে লিখছে হচ্ছে
শাহাদাত প্লাস ফারহানা।
সাদাত প্লাস ফারানা। আরে সালা হেভি ব্যাপার, সাদাত, আরে সালা একদম দিছে। তারপরে কি দিছে এটা, বি One seven zero six ইয়া দু হাজার তেরো ডেট, আচ্ছা ডেট দিছে দু হাজার তেরো, আচ্ছা দু হাজার সতেরো ছয়, আচ্ছা দু হাজার তেরো, আচ্ছা ডেট দিয়েছে আর কি, ডেট দিয়েছে।
ডেট দিয়েছে, এটা ডেট ডেট।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে অবস্থা আর কি। ওরে আজকে আসুক, তারপরে আর কি এটা ভিডিও করে আপনাদের দেখাবো। এখন আসেনি, সে স্কুলে গেছে, তা আসলে আপনাদেরকে দেখাবো। একটা প্রাঙ্ক করব, প্রাঙ্কটা আর কি একজনকে মানে আমরা জ্বালাবো আর কি, বলবো না এখন যে অ্যাকচুয়ালি কাকে জ্বালাবো, ভিডিওতে দেখাবো। কিরে এসএফ মানে কি? এস এ শাহাদাত, এফ এ কি? হ্যাঁ, এফ এ কিছু লাই? আর যদি এফ এ কিছু যদি হয় তাহলে কি করবি? এফ এ যদি কিছু হয় তাহলে কি করবি? ক ক না, এফ এ যদি কিছু হয় তাহলে কি করবি ক? যা খাইতে চাইবো খাবি যদি কিছু হয়? হ্যাঁ, মুখে ক।
হ্যাঁ।
কি বল? ওই ওই দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি জিনিসটা দেখি না, ছবি তোলা আছে, টেনশন না, আমরা তো আর কি ইয়েতে দিয়ে দেবো।
তুমি আমার খালি এর মধ্যে থেকে বাইর গেছে পকেটে হাত।
দেখো আর কি জিনিসটা দেখো। হ্যাঁ কি ইয়ে, হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি লেখা আছে কি? হ্যাঁ বল, এটা কি?
শাহাদাত প্লাস ফারহানা, শাহাদাত প্লাস ফারহানা।
ও সাদাত প্লাস ফারহানা। হ্যাঁ এখন খা, কি খাবি খা, সামনে যা। হ্যাঁ কি খাবি তুই? তখন বলি যা খেতে চাইবো তাই খাওয়াবি।
খাওয়া আর যা খাই
হ্যাঁ কি খাওয়াবি খা? হ্যাঁ হ্যাঁ ভালো করেছি।
এরা এরা ভালো করে স্বীকার করতে বলেন।
হ্যাঁ
এই লিখেছি।
ওটা ওটা কিন্তু কাগজ কিন্তু আপনাকে দিয়েছি।
হ্যাঁ কি আসলে কি এটা? এটা কি সত্যি করে কয়, এটা কি? এটা
ক্যামেরা বন্ধ করেন।
না, ক্যামেরা কেন বন্ধ হবে? কি?
জানি না, জানি না, ক্যামেরা অফ করেন।
হ্যাঁ কেন ক্যামেরা অফ করবে কেন? ক্যামেরা কেন অফ করবো? তুমি বলো, সত্যি করে কথা বলো। এটা কে? এটা কে আসলে কে? এটা কে? ফারহানা, ফারহানা, ফারহানা কে? ফারহানা মনের অজান্তে লিখা লাইছো মামু, তুমি তো বুঝো নাই যে কোথায় কি লেখছো। হ্যাঁ এ কইতে হইব তো, না কইলে হইব না তো, কইতে হইব একদমই। হাসস কিল্লাই ক। হ্যাঁ তার মানে তুই স্বীকার করলি যে হ্যাঁ তো এটার নামে কেউ আছে তো।
এটা মানে ফাঁস।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট, ফারহানা মানে ফার্স্ট, আপনারা দেখেন ফারহানা মানে ফার্স্ট, ফারহানা মানে ফার্স্ট।
কথা বলো, যাও। বলো এটা কে? এটা কে? ফারহানাটা কে? ফারহানাটা কে বলো? কে ফারহানাটা কে? ফারহানাটা কে?
মানুষ মানুষ
হ্যাঁ তো কে আমাদেরকে বলো, আমরা কি কাউকে বলবো?
না, আমি বলবো
হ্যাঁ, তার মানে তুমি স্বীকার করছো যে আর কি তোমার ফারহানা নামে কেউ আছে, তাই না? অবশ্যই আছে, হ্যাঁ হ্যাঁ আছে তো।
বেলা
ফারহানা, ফারহানা, ফার ফারহানা, তার মানে ফারহানা মানে কি সিগারেট খুলে ফেলেছে না?
বলো কি আছে শাহাদাত? কার নাম ফারহানা?
এ মানুষের নাম
কে মেয়েটা? মেয়েটা কে?
যত
আমাদের কি ভূগোল বোঝাতো না যে এসে এসে শাহাদাত আর এফ এ ফার্স্ট।
হ্যাঁ আমাদেরকে ভূগোলে এসে, হ্যাঁ হ্যাঁ এফ এ ফার্স্ট।
আমি ফার্স্ট আমি ফার্স্ট লিখে লিখি।
আর আজকে দেখছি এসে শাহাদাত আর এফ এ ফারহানা। এই যে দেখুন আপনারা, এসে শাহাদাত এফ এ ফারহানা, হ্যাঁ ফারহানা, হ্যাঁ ওটা ছেঁড়া লাভ নাই তো, আমাদের কাছে কপি আছে। তুই কি মনে করছিস আমরা কি এতই ইয়া?
হ্যাঁ এটা এত
হ্যাঁ ওটা নষ্ট করছি, ওটা একটু ইয়া, ওটার দাম হয়েছে
হ্যাঁ তো টাকা দিয়ে দেবো।
কি টাকা দিয়ে দেবেন সে দাও দাও
রাখো, মানে লে নিয়ে নিচ্ছে, মানে তার কি, তার মানে হচ্ছে যে ওরা কি
ফারহানা,
তো কাজ কি করো করলে করলে
ইয়ে আছে। আমরা কি করবো আর কি, তুমি স্বীকার করলাও তাহলে তো হয়েছে আর কি। যাও মিষ্টি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ স্বীকার করলে
নাহলে কিন্তু তোমার দাদির কাছে বিশেষ যাবে, এটা কথা।
যারা মিষ্টি গুলো আছে। হ্যাঁ তুমি তখন ওই ভিডিওতে কি বলছে?
এলে করিও না, এলে করিও না।
ভিডিওতে বলছে যে আর কি ইয়া, যা চাই খেতে চাইবো দেখো, যাও মিষ্টি নিয়ে এসো যাও, তাহলে আমরা ভিডিওগুলো ডিলিট করে দেবো।
কয় কয় কেজি?
নিয়ে আসো, আমরা তিনজনে আছে, হাফ কেজি নিয়ে এসো তাহলে হবে।
এটা কথা,
হ্যাঁ আচ্ছা যাও, তিনজনে দুটো করে নিয়ে এসো তাহলে হবে। আচ্ছা তুমি তো খাবা না, তুমি তো খাবা না, আমরা দুজনে খাবো দুটো দুটো করে নাকি?
হুম,
দুটো দুটো করে খাবো গরম মিষ্টি,
হাফ কেজিও হবে না।
হাফ কেজি হবে না, গরম মিষ্টি আর কি, গরম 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 মিষ্টি, সেদের সময় গরম মিষ্টি খেতে ভালো লাগবে।
এটা কথা
হ্যাঁ তা নিয়ে চলে আসো, যাও
ঠিক আছে।
যাও নিয়ে এসো যাও।
ক্যামেরা অফ করেন,
আচ্ছা ক্যামেরা অফ করছি আর কি, সমস্যা কি?
তুমি যাও আগে,
হ্যাঁ
তোমাকে অফ করো না,
তুমি যাও আগে। ফারহানা, ফারহানা,
যাও নিয়ে চলে আসো যাও।
ক্যামেরা অফ করতে বলেন।
হ্যাঁ ক্যামেরা অফ করছে,
আমি ওদিক দিয়ে রাস্তা দেখাবো যে তুমি যাচ্ছ ওদের, যাও।
তুমি যাচ্ছ আর কি।
শাহাদা তখন মিষ্টি আনতে যাচ্ছে।
ঠিক আছে না, ওখানে দাঁড়ায় আছে।
ওখানে যে দাঁড়াই গেছে না, স্কুলেও তো থাকতে পারে নাকি?
হ্যাঁ
মিষ্টি
যা মিষ্টি নিয়ে যা, আবার ঘুরে আসলি কি জন্যে?
এটা ইউটিউবে ছাড়বেন না, ফেসবুকে ব্লক করে দেবো।
তুই ব্লক করলে কার মানুষ দেখবো না?
না, ব্লক করে দেবো।
একটা ভিডিও দেখেছিলেন কত মিলিয়ন লাইক ভিউ হয়েছিল না?
হ্যাঁ
ফারহানা, ফারহানা এসে কমেন্ট করবে তোমার ভিডিও।
এটা লেখলে কি সমস্যা?
হুম
হ্যাঁ অবশ্যই সমস্যা, দোকানে তুমি এগুলা লেখা করেছেন মানে।
এটা লেখলে সমস্যা?
তুমি এখন কি বলছেন তাই বলো তো।
কি বলছি আমি?
মিষ্টি
আর তো কিছু বলি না।
যা মিষ্টি নিয়ে এসো, তাহলে আমরা কি এর ভিডিও ছাড়বো না?
মিষ্টি কি হলো?
যাও
তাহলে ডিলিট করেন,
যাও তোমার দাদির কাছে,
হ্যাঁ ডিলিট করে আগে আগে মিষ্টি নিয়ে আসো, তারপর আমরা ডিলিট করে দেবো।
টাকা দেন।
তোমার দাদির কাছেও যাবে না খবর,
যা দেখেছে যাবে না।
দাদুর কাছে জেলা জন্য পিক দিয়ে দেবো, বুঝলাম।
বাপ রে,
আমারে দিবে না,
একটা কল দেবো দুজনাকে।
যাও
তোমারই ফাটাবে।
যাও নিয়ে এসো, যাও
দাদা যাও,
আপনার ভিডিও ছেড়ে, তোমার ভিডিও ছেড়ে দেবো।
ছাড়ো দাদা, তুমি ছাড়ো দাদা,
যাও নিয়ে এসো, যাও।
আগে ফোন দাও তারপর ছেড়ে দেবো। যাও ওখান থেকে।
মিষ্টি নিয়ে এসে মিষ্টি নিয়ে এসে খুব আর কি নাটক করছে সাদাত আমার সঙ্গে। মাও কিছু তুমি বলো আর কি, খুব নাটক করতেছে আর কি। আচ্ছা এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে যাবে আর কি, আপনারা যদি কেউ কিছু মনে করবেন না, আমাদের এটা ফান ভিডিও ছিল। সাদাত কাউকে কিছু কারোর সঙ্গে আচ্ছা এটা কোনো আমরা একটা প্র্যাঙ্ক করেছি। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে সাদাতের সঙ্গে প্র্যাঙ্ক করবো, তো আজকে প্র্যাঙ্ক হয়েছে। ও আসলে ফারহানা নামে কেউ কিছু না আর কি। এই ভিডিওটা একটা প্র্যাঙ্ক ভিডিও। হ্যাঁ যে খুব খুশি এখন, এতক্ষণ ওরে আর কি খুব জ্বালাইছে আমরা, ও খুব আর কি রাগান্বিত, এখন সে খুশি। এটা ছিল একটা প্র্যাঙ্ক আর কি। তো তুমি খুশি? হ্যাঁ এটা ভিডিও ভিডিওটা আর কি ফারানা কেউ না, ফারানা কেউ না আর কি, ফারানা কেউ না, ফারানা ফারানা কেউ না, অ্যাকচুয়ালি ফারানা নামে কেউ নাই।
ফারহানা,
এস এফ ওটা একটি এস এ সাদাত আর F A first, S A Sadat R F A first. হ্যাঁ Sadat first, four G anaconda Sadat first.
first
হ্যাঁ আমাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে সাদাত। আমি তার ইয়া মিষ্টি খাওয়ানো, সে প্রথমে একটা আচ্ছা আচ্ছা ওরা নষ্ট করবি না, ওটার দাম কিন্তু হচ্ছে ইয়া পঁয়ষট্টি পয়সা কিন্তু একটা,
ফারহানার লেগে আজ মিষ্টিটা খেতে পেয়েছি।
আপনারা যতক্ষণ ধরে এটা যতক্ষণ ধরে এটা পকেটে ভরে দিয়েছেন ধরে এটা তো
হ্যাঁ পঁচাশি পয়সা। হুম না না ওটা নষ্ট করবে না, ওটার দাম
বাবারে,
নষ্টই
পঁচাশি পয়সা, ওটা মাল দেওয়া হবে। হ্যাঁ ফারহানার জন্য আমরা মিষ্টি খেতে পারলাম।
ফারহানার লেগে আজকে মিষ্টিটা আমাদের সামনে।
ফারহানা অনেক মন ধরাধরি হয়েছে এই নিয়ে আর কি, ওইটা ভিডিও করতে হতো ওই সময়। আচ্ছা যাই হোক ভিডিও আছে তো ওইটা কেটে লাগাই দেবো আর কি, মানে কি কি কইছে আমার এগুলো সব আর কি। হ্যাঁ ওই ইয়া থেকে কাইটটা কটা হচ্ছে এখন আচ্ছা একটু দেখিলে কটা বাজছে, আটটা আগে থেকে আর কি, ছয়টা সোয়া ছয়টার দিকে আর কি।
ছয়টা ছয়টা
হ্যাঁ ওটা আমি কি কি বলেছি ওটা আমি আর কি ভিডিও করে ওটা মানে সিসি ক্যামেরা থেকে ওটা ইয়া রেকর্ডটা দিয়ে দেবো নাকি। তুই আমার সঙ্গে কি কি মিসবিহেভ করেছিস, আমি কি কি করেছি, ওগুলো আর কি দিয়ে দেবো।
দেখে দেবো,
হ্যাঁ হেভি হেভি ভিডিওটা কিন্তু আমার ছেড়েছে, দেখে আমাকে দেখেও নেবে আর কি।
দেখে নেবো,
হুম
গাইস ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
ফেসবুকে ফলো করবো।
আর সামনে আরো এগিয়ে যাব আমরা, আরো নতুন নতুন ভিডিও দেব, funny video.
আবার এটা তো ইয়াতে ফেসবুক পেজে দেবো।
ফেসবুক পেজে দিলে পেজটা ফলো করে দিবেন।
আর
তো গাইস আপনারা ভালো থাকবেন সবাই।
হ্যাঁ আর
funny ভিডিও ছিল আমাদের,
আপনার অ্যাসিস্ট্যান্টকে দেখান।
হ্যাঁ আর কিছু কা?
আর কি করবো,
হ্যাঁ আর কিছু করবে না?
funny video, funny video ছিল না এটা?
হ্যাঁ
এটা হচ্ছে একটা সম্পূর্ণ funny video ছিল।
ফানা না কেউ না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল যে ফারানা কেউ না।
ফারানা কেউ না,
আচ্ছা তুই যদি ইয়া কইতে পারিস এখন যে ফারানা ও my darling তুরু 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 করে একটা নাচ দিতে পারিস, হ্যাঁ তাহলে কিন্তু তোরে আমি একটা জিনিস খাবো আর কি।
তোমার একটা বাজে দিল।
হ্যাঁ ক, হ্যাঁ ভালো কিছু খাবো আর কি। ক এটা যদি কইতে পারিস, খালি এমনি করে ঘুরাবি, এমনি করে ঘুরবি, এমনি প করে যে ফারানা ও my darling তুরু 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 দের করে একটা ঘুরবি একবার,
যাও, সাদা দেখেন কত সুযোগ পেলেন, ভালো জিনিস খাওয়াবে, ভালো জিনিস।
ভালো জিনিস খাবো। যা তোর ভাইরাল করে দিচ্ছি, তো ভিডিও করে তোর ভাইরাল করে দিছে।
কেউ কেউ নাই এখন।
তুই তো তুই কি তুই ইয়া দুপুরবেলা কইলি না যে আর কি আমি যদি আর কি ভাইরাল হতে পারতাম আর কি, আমাকে সব সেলফি তুলতো সেলফি তুলতো, তো তোর মনে করে যে তোরা আমি ভাইরাল করে দিয়ে দিয়েছি।
বেশ, সবাই সেলফি তুলতো।
ক ভাইরাল হবে না?
ভাইরাল হবো না। না আপনি ক্যামেরা অফ করেন, হয়ে গেছে
খাবেন না, খাবেন না, তাও
হ্যাঁ
মেলা কথা।
খাবেন না,
খাবি না? মিষ্টিটা নজর লেগে যাবে আর কি। না ক না ক না ক
তুরু তুরু
হ্যাঁ বল একবার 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 খালি একবার একবার একবার।
কি হলো? পারো না,
হ্যাঁ ফারানা ও my darling তুরুত তুরুত তুরুত, হ্যাঁ সুন্দর করে।
বলো
পারবো না, লজ্জা লাগছে।
কেন পারবি না কেন? লজ্জা লাগছে না?
বাবা, টিকটক করছে কত সুন্দর করে আবার।
আচ্ছা তুই আবার টিকটকও তো করে, তুই তো টিকটকও করিস।
হ্যাঁ,
গাইজ আপনারা আর কি ইয়া কি বলেছে এবার টিকটক আর এসব শাহাদাত হোসেন ইয়া অ্যানাকোন্ডা ফোর জি আর কি, সবাই ফলো করে দিবেন অ্যানাকোন্ডা ফোর জি।
সবাই ফলো করে দেবেন।
হ্যাঁ
এবার দেখেন, এবার ক্যামেরা।
যাও তুমি যাও, একটু তুরু তুরু করে নাও।
হ্যাঁ এতে লাস্ট লাস্টে
গাইস সামনে আরো একে নিয়ে ভিডিও বানাবো, এর ডার্লিংকে নিয়ে।
হ্যাঁ ওর কোনো ডার্লিং নাই, তোর আছে আছে
আছে আমার ডার্লিংকে।
তুরুত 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 তুরুত।
ফারহানা, ফারহানা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দিন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।